এই জন্য আমাদের মুসলমানেরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সবার মধ্যে আল্লাহ আছে। কালবুল মুমিনে আরশুল্লাহ, নাউজুবিল্লাহ, সকল মুমিনের কলবে আল্লাহর আরশ। তাহলে আল্লাহর কি আরশ নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সপ্ত আকাশের উপরে আল্লাহর আরশ আছে। সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ সে আরশে সমাসীন হয়ে আছেন। তাহলে আল্লাহর আরশ সপ্ত আকাশের উপরে। আর মানুষেরা জাল হাদিস বানিয়ে নিয়েছে যে কালবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের কলবেই তো আল্লাহর আরশ, মুমিনের কলবেই আল্লাহ বাস করে। তাহলে এই যে মানুষের বিশ্বাস আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে যে সর্বত্র বিরাজমান সে কখনো আল্লাহ না, এটা বুঝে রাখবেন। যিনি সর্বত্র বিরাজমান তিনি আল্লাহর যোগ্যতা রাখে না। আল্লাহর যোগ্যতা উনি রাখেন যিনি সপ্ত আকাশের উপরে সমান আরশে সমাসীন হয়ে সব কিছু তদারকি করতে পারেন, উনি আল্লাহর যোগ্যতা রাখেন। অতএব যে আল্লাহ সমান আরশের উপরে সমাসীন হয়ে বিশ্বের সবকিছু দেখছেন, শুনছেন, জানছেন, সব কিছু যার নজরে রয়েছে, সবকিছু যার আয়ত্ত রয়েছে, উনি হচ্ছেন আল্লাহ। আর যিনি দুনিয়া ঘুরে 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 সব জায়গায় তদারকি করতে হয়, দেখতে হয় পৃথিবীর পরিবেশ পরিস্থিতি, তিনি আল্লাহ নন, নাউজুবিল্লাহ। তাহলে মুসলমান যে আল্লাহ বিশ্বাস করে ওই আল্লাহ আরশের আল্লাহ না, নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ আরশ থেকে নেমে পৃথিবীতে আসেন এর কোনো প্রমাণ নাই। এতটুকু শুধু আছে দুনিয়ার প্রথম আসমানে আসেন। ইয়ানজুলুল্লাহ ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলাতিন হিনে ইমদি সুলুসিল লাইলাল আওয়াল, যখন রাত্রির প্রথম এক তৃতীয়াংশ অতিবাহিত হয়ে যায়, প্রত্যেক রাত্রে আল্লাহর সমান আরশ থেকে দুনিয়ার এই আসমানে নেমে আসেন। দুনিয়ার আসমান মানে আমরা যেটা দেখতে পাই, এই আসমান পর্যন্ত বা দুনিয়ার এই আসমান পর্যন্ত আল্লাহ আসে, তার নিচে আল্লাহ আসে এরকম কথা কোরআন হাদিসের কোথাও নাই। অথচ মুসলমানদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সর্বেশ্বরবাদ, আল্লাহ সর্বত্র বিরাজমান, এই কথাটা কোনো ইমানই কথা না, এটা ইমান ধ্বংসের কথা। আর এই বিশ্বাসটা মুসলমানদের মধ্যে রয়ে গেছে। আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ মসজিদে আছে, আল্লাহ হাটে আছে, আল্লাহ ঘাটে আছে, আল্লাহ সব জায়গায় আছে, সব জায়গায় আল্লাহ আছে। এবং আমাদের সমাজে একটা কাহিনী বলা হয় যে এক পীর সাহেব তার মুরিদকে পরীক্ষার জন্য বলেছে যে বাবা তোমার কতটুকু ইমান হয়েছে আমি দেখতে চাই। বলেছে কিভাবে? বলছে মুরগিটা তোমাকে আমি দিলাম, এই মুরগিটা তুমি জবাই করে নিয়ে আসো, যেখানে আল্লাহ নাই সেইখানে তুমি এটা জবাই করবে।
এখন ওই মুরিদ সাহেব এসে ঘরে মুরগির জবি জবি করতে যায়, ঘরের মধ্যে আল্লাহ পাওয়া যায়। তারপরে যেখানেই যায় সেখানেই। পরে পীরের কাছে মুরগি নিয়ে ফিরে গেছে, যা বলেছে যে কি ব্যাপার মুরগি জবাই করলে না? বললে যে হুজুর আমি যেখানে যাই সেখানে আমি আল্লাহ দেখতে পারি, এই জন্য আমি মুরগি আর জবাই করতে পারিনি। এই সকল কাহিনী দিয়ে প্রমাণ করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই কাহিনী দিয়ে প্রমাণ করে যে আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহ সব জায়গায় আছে। এইটা বিশ্বাস করলে ইমান থাকে না, ইমান নষ্ট হয়ে যায়। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাইসাল বিররান তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, তুমি পূর্ব পশ্চিমে যেদিকেই তুমি ফিরিয়ে তুমি নামাজ পড়ো আর ঢিপ পারো আর যাই করো, এইটা প্রকৃত কল্যাণ নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃত কল্যাণ আল্লাহর প্রতি ঈমান আনা। তাহলে আরবের কাফের মুশরিকরাও আল্লাহ সর্বত্র বিরাজমান এটা বিশ্বাস করতো না, তারা বিশ্বাস করত আল্লাহ সমান আরশের উপরে আছে। তাহলে আরবের কাফের মুশরিক আর বর্তমান মুসলমানদের ঈমানের পার্থক্য কতটুকু, এটা আমাদের দেখতে হবে। আরবের কাফের মুশরিকরা বিশ্বাস করত আল্লাহ সমান সপ্ত আকাশের উপরে আরশের উপরে সমাসীন হয়ে আছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমান থেকে পৃথিবীতে তিনি অবতরণ করেন না। পৃথিবী পরিচালনার জন্য আল্লাহ বিভিন্ন ফেরেশতাকে ক্ষমতা দিয়েছেন, বিভিন্ন নবী রাসূলদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, নাউজুবিল্লাহ। এই জন্যে ফেরেশতাদেরকে যেহেতু আল্লাহ ক্ষমতা দিয়েছেন, জান কবজের ক্ষমতা, বৃষ্টি দেওয়ার ক্ষমতা, বিভিন্ন বিষয়ে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। যেমন ভাবে একজন রাজা সিংহাসন থেকে নামে না, উনি সেনাপতি, উজির, নাজির, চেয়ারম্যান, মেম্বার, বিভিন্ন মানুষের উপরে উনি দায়িত্ব দিয়ে দেন রাষ্ট্রটা পরিচালনার জন্য। আর এই চেয়ারম্যান, মেম্বার, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, এরা রাজ্যটা তদারকি করে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা পরিচালনার জন্য ফেরেশতাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়ে দিয়েছেন। আর এই জন্য ফেরেশতাদের তারা ইবাদত করে এবং তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বানিয়েছে, নাউজুবিল্লাহ। লাত, মানাত, উজ্জা, এগুলি সবই ফেরেশতাদের নাম। ফেরেশতাদের নামে এই মূর্তিগুলো তারা তৈরি করেছে, এটা আল্লাহ তাআলা নজমে জানিয়ে দিয়েছেন। তাহলে আরবের কাফের মুশরিকরা বিশ্বাস করত আল্লাহ পৃথিবীতে আসে না, তবে পৃথিবী পরিচালনার জন্য ফেরেশতাদেরকে ক্ষমতা দিয়েছেন এবং নবী রাসূলদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন। এই জন্য নবী রাসূলের যদি ইবাদত করা যায় তাহলে আল্লাহ খুশি হবে। তারা তাদেরকে ক্ষমতার মালিক মনে করেছে, ফেরেশতারা ক্ষমতার মালিক, নবী রাসূল ক্ষমতার মালিক। এই জন্যে নবীগণ ইন্তেকাল করলে নবীদের মূর্তিগুলো বানিয়ে তারা কাবা ঘরে রেখে দিত। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, মারিয়াম আলাইহিস সালাম আলাইহিস সালামের মূর্তি, ঈসা আলাইহিস সালামের মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি, সব নবী রাসূলদের এরকম মূর্তিগুলো তারা কাবা ঘরে বানিয়ে রেখেছিল। রেখে তারা ইবাদতের সময় হলে কাবা ঘরে গিয়ে বলতো, হে ইব্রাহিমের মূর্তি বা হে ইব্রাহিম, রবকে বলে দাও তিনি যেন বৃষ্টি দেন, হে ইসমাইলের মূর্তি, আল্লাহকে বলে দাও তিনি যেন এই জিনিসটা দেন। এইভাবে তারা ওই মূর্তিগুলোর মাধ্যমে তারা আল্লাহর কাছে চাইতো। এই জন্য তাদেরকে আল্লাহ রসুল বলেছিলেন যে তুমি তোমরা কি মূর্তির ইবাদত করো? এই মূর্তিগুলোর কি তোমরা ইবাদত করো? তারা বলেছিল মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। না না, আমরা মূর্তিগুলোর ইবাদত করি না, বরং এদের মাধ্যমে আমরা আল্লাহকে ডাকি যে এদের মানে খুশি করতে পারলে, এদের ভক্তি করতে পারলে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে, কিয়ামতে এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এই বিশ্বাস ভক্তি নিয়ে তারা মূর্তিকে ডাকতো, সরাসরি আল্লাহকে না ডেকে। তাহলে আল্লাহর রসুলের ইবাদত এবং কাফেরদের ইবাদতের পার্থক্য এখানে। ওই কাবা ঘরে নবীও নামাজ পড়েছে, আবু জাহল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, মক্কার কাফের মুশরিকরা ওরাও নামাজ পড়েছে। তাহলে একই জায়গায় নামাজ, আল্লাহ রসুলেরও নামাজ, কাফেরদেরও নামাজ। পার্থক্য এতটুকু যে আল্লাহ রসুল মূর্তির সামনে গিয়ে নামাজ না পড়ে কাবার আঙিনায় নামাজ পড়েন সরাসরি আল্লাহর কাছে, তার সামনে কোনো মূর্তি থাকে না। আর কাফেরেরা যখন কাবা ঘরে নামাজ পড়ে সামনে মূর্তি রেখে। আল্লাহ রসুলের নামাজ কাফেরদের নামাজের একটুকু পার্থক্য, যে মূর্তিগুলোকে সামনে রেখে মূর্তির মাধ্যমে আল্লাহর কাছে কাফেরেরা চাইতো, আর নবী মূর্তি সামনে না রেখে সরাসরি আল্লাহর কাছে ইবাদত করত। একটুকু হচ্ছে পার্থক্য। তাই বারবার আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, সূরা বাকারা একশো সত্তর নাম্বার বিভিন্ন আয়াত আল্লাহ বলেছেন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় দেখো আল্লাহ যেভাবে ইবাদত করতে বলেছেন, যে বিধানগুলো দিয়েছেন, এইগুলি তোমরা মানো। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, তারা বলতো না না, আমরা আমাদের বাপদাদাকে যেভাবে ইবাদত করতে দেখেছি সেইভাবেই আমরা ইবাদত করব। তাদেরকে আমরা যেভাবে পেয়েছি, যে তরিকায় পেয়েছি, যে সিস্টেমে পেয়েছি, আমরা ওই সিস্টেমে ইবাদত করতে চাই। মোহাম্মদ, তোমার সিস্টেমে আমরা ইবাদত করতে আমরা চাই না। তাহলে এখানেই নবীর সাথে কাফেরদের শত্রুতা সৃষ্টি হয়ে গেল। কাফেরদের ইবাদত করতে বলেছেন এই জন্য নবীকে তারা মারে নাই, কিন্তু বলেছেন মূর্তিগুলো বাদ দিয়ে আল্লাহকে ডাক, এতটুকুই শুধু নবীর দোষ। এই জন্যে যত নবী আল্লাহ জগতে পাঠিয়েছেন সব নবীগণ এসে একই দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাধ্যম নেই, ইবাদতের জন্য কোনো যোগাযোগের কোনো পথ নেই, সরাসরি আল্লাহকে ডাকতে হবে। এই জন্য নবীদের অভিন্ন দাওয়াত ছিল, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতিরা, তোমরা সরাসরি আল্লাহকে ডাকো, সরাসরি আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনোই মাবুদ নেই।